শীতের আগমনী বার্তা, কুয়াশাচ্ছন্ন ভোর। এই ভোরের সকালে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পাকের প্রতি লাখো কোটি শুকরিয়া, আজকের এই ভোর দেখা পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেছেন। আমি আমি দু চারটি কথা বলবো, বেশি বলবো না। আমি শুরু থেকেই আমার ইউটিউব চ্যানেলে মিছে দুনিয়াতে বলে এসেছি, আমার ফেসবুক ভেরিফাই বলে এসেছি, আমাদের সুশীল সমাজ নিশ্চুপ, পশ্চিমাদের হুঙ্কার, বাংলার স্বাধীনতা বিপন্ন হচ্ছে, যার নমুনা কয়েকটি কর্মকাণ্ডে দেখতে পারছেন, আরও দেখতে পারবেন। আওয়ামী লীগকে জুলাই আন্দোলনে পাঁচই আগস্টে বিতাড়িতর পর থেকেই বাংলাদেশটা নিয়ে একটা খেলামেলা চলছে। পরাশক্তি বৈদেশিকদের হাত দিয়ে এখানে টেরোরিজমের সৃষ্টি করা হচ্ছে, যার ফলশ্রুতিতে গতকালকের একটা অনুষ্ঠানে দেখতে পারেন আমাদের একজন উপদেষ্টা জাতীয় সঙ্গীতবিহীন মিটিং করে চলে গেছে। জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের রাষ্ট্রের একটা ভিত্তি, যার রাষ্ট্রদ্রোহী অবজ্ঞা করা, জাতীয় পতাকা অবজ্ঞা করা, এগুলো রাষ্ট্রদ্রোহিতার সামিল। জানি না আমাদের সাংবাদিক, মিডিয়া সেল তারা নিশ্চুপ কেন, আল্লাহ পাকই জানে। এবং ডিএমপি কমিশনার সহ কিছু ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা রাজারবাগে একটি গোপন বৈঠক বৈঠকে মেশিন মেশিন পরিচালনার জন্যে আলোচনায় বসছিল, কীভাবে তেরো তারিখের আন্দোলন ঠেকানো যায়, সেটা আলাদা বিষয়। এবং তার থেকে গুপ্ত খবর বেরিয়ে এসেছে যে আমাদের একজন উপদেষ্টার এতই ক্ষমতাবান যে সে বাংলাদেশে একটা নতুন বাহিনী তৈরি করছে এবং সেটির মুখ থেকে আত্মপ্রকাশ করতে আট হাজারের মতো, যেই জায়গার মধ্যে আমাদের সেনাবাহিনী আছে, বিজিবি আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, র্যাব বাহিনী আছে, এই ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, তারপর উনি কেন তাদের প্রতি আস্থা না রেখে এই দেশের মানুষের কষ্টার্জিত টাকা দিয়ে একটা মিলিশিয়া আট হাজার সৈনিক তৈরি করা, যা পুলিশের পোশাক পরে কাজ করবে, এটা কিভাবে সম্ভব একটা দেশে? আশ্চর্যের বিষয়। এগুলি নিয়ে কেউ কথা বলেন না, শুধু বুট নিয়ে আসেন। এক পক্ষ আছে যে আমাদের হানা ভোট লাগবো। কিসের হানা ভোট? সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, হতেই হবে। এগুলি প্রতিবাদ করেন। আমার ধারণা হয় যে জুলাইয়ের পরে পাঁচই আগস্টের পর থেকে যে টেরোরিজমগুলিকে, মৌলবাদগুলিকে জেল থেকে ছেড়ে দিয়েছে, এদেরকে নিয়ে একটি দল তারা আলাদা একটা বাহিনী গঠন করতেছে। এই বাহিনী কি জুলাই যোদ্ধাদের হত্যাকাণ্ডের শিকার সেভেন বোরের যে এই স্নাইপার রাইফেলগুলি, এগুলি আসছে কোত্থেকে? গত কিছুদিন আগে যে এই এয়ারপোর্ট থেকে অস্ত্র গায়েব হয়েছে, এগুলা কি ওইদিকে গেছে কিনা একটু খতিয়ে দেখা দরকার। বা চারশো বিশটি থানা লুট হওয়া অস্ত্র এগুলো গেল কোথায়, উদ্ধার হচ্ছে না কেন? একটা সাধারণ নাগরিকদেরকে অস্ত্রের ট্রেনিং দেওয়া হবে, এমনি তো দেশটি একেবারেই সন্ত্রাসের কায়দায় ভরে গেছে, আত্মরক্ষার্থের জন্য সামরিক ট্রেনিং দিচ্ছি, এগুলা কি এই খুব ভালো আলোচনা কিনা? দেশের জন্য ক্ষতিকর সব কিছু আলোচনা হচ্ছে, আর আমরা যারা সুশীল সমাজ আছি তারা চুপচাপ বসে বসে এই জ্ঞান পাপির মতো মাথা নাড়ছি। এ থেকে বেরিয়ে আসার জন্য সকলকে আহ্বান করছি। আমি বিএনপির ভাইদেরকে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন, তাদেরকে বলবো এই বিষয়ে একটু কথা বলেন, সোচ্চার হন। আমাদের সার্বভৌমত্ব আজ হুমকি হুমকির মুখে। আসসালামু আলাইকুম।